আমাদের ক্রিকেটের আইডল মাশরাফি রহমান মর্তুজা।
মাশরাফিকে আমরা দেখতে চাই আবারও।
মাশরাফিকে ফিরে আনতে হবে আবার ক্রিকেটে।
মাশরাফি যদি না থাকে তাহলে ক্রিকেট অঙ্গন যাবে আবারও ধুলোয় মিশে। মাশরাফি যখন আসছিল ক্রিকেটে তখনই ক্রিকেটের
তখন ছিল জোয়ার, জোয়ারের মাঝে মাশরাফি খেলেছেন একটানা অনেক দিন জাতীয় দলে।
মাশরাফির কি ভুল ছিল সেটা আমাদের জানা নেই। কতটুকু বা ভুল ছিল, একটি দলের সাথে সম্পৃক্ত হয়ে এমপিত্ব করছিল করছিল তো সাধারণ মানুষের সাথে। তার যে খেলাধুলার অঙ্গন ছিল, তার যে অবদান ছিল, সেগুলো কি আপনারা ভুলে গেলেন?
মাশরাফিকে সারা পৃথিবীর মানুষ চেনে, তার যে এমপিত্ব করতে হবে এমন কোনো কথা নেই। তবে মানুষের সেবা করা তার খুবই ইচ্ছা ছিল।
কয়জন বা এমপি আমরা দেখেছি কিংবা কয়জন বা মন্ত্রীকে দেখেছি যে সাধারণ মানুষের সাথে এভাবে মিশতে? কি আলেম ওলামায়, কি সাধারণ মানুষ, কি খেটে খাওয়া মানুষ, সবার সাথে যেন তার একটা সম্পৃক্ত ছিল মধুর। এমপিত্ব করে সাধারণ মানুষের সেবা করার ইচ্ছা ছিল তার। সেটা যদি ভুল হয়, সাধারণ মানুষের পাশে থাকা, সাধারণ মানুষের কাজ করা, তাহলে কারা করবে সাধারণ মানুষের কাজ? একজন এত বড় একজন আইডল, তিনি তারপরেও সাধারণ মানুষের সাথে যেভাবে মিশতেন, কয়জন বা মিশতে পারেন? আমাদের ভুলে যেতে হবে এই সমস্ত কথা। সাধারণ একটি দলের সাথে সম্পৃক্ত হওয়া মানেই যে সব কিছু অর্জন, সব কিছু বিসর্জন যাবে, এটা কেমন করে হয়? এভাবে মানুষকে বিচার করা যায় না। যদি ভুল হয়ে থাকে তাকে ক্ষমা করে দিতে হবে। সে ক্ষমা চাওয়ার আগে আমাদের ক্ষমা করে দেওয়া উচিত। তার কারণ এমন একজন মানুষকে তো আমরা বারবার পাবো না, পাবো না ক্রিকেটে, পাবো না কোনো জায়গায়। এই মানুষটি সাধারণ মানুষকে যেভাবে আপন করে নিয়েছিল তা দেখার মতো ছিল। বড় বড় দর্শনকারীরা, বড় বড় অন্যায়কারীরা, বড় বড় ডাকাত, চোর সব ঘুরে বেড়াবে, আর মাশরাফি, একজন মাশরাফিকে আপনারা বারবার পাবেন না।
ছিল। একজন
এই মাশরাফি একদিন এই মানুষের মাঝে ফিরে আসবে। তখন হয়তো আমাদের ক্ষমা করা কিংবা এই মাশরাফিকে সহযোগিতা করার মতো কিছুই থাকবে না। কেন মাশরাফিরা হারিয়ে যায় না, মাশরাফিদের অন্যভাবে দেখতে হয়। দল মত নির্বিশেষে মাশরাফি যেন আবার ফিরে আসুক এবং মাশরাফিকে সাধারণ খেলাধুলার মাঝে যেন ফিরিয়ে দেওয়া হয়। মাশরাফির ঘর বাড়ি সব জ্বালিয়ে দিয়েছে, তা নিয়ে তার কোনো অভিযোগ নেই। তাছাড়াও তিনি যে এমন একজন মানুষ তা আপনারা কিভাবে ভুলে থাকবেন? এই মাশরাফিকে ক্রিকেট মাঠে না দেখলে যে এত খারাপ লাগে ক্রিকেট ভক্তদের, আমরা কি করে আপনাদের বোঝাবো? মাশরাফিকে ফিরিয়ে দিন, মাশরাফি স্বাভাবিক জীবনে ফিরে আসুক, জনগণের মাঝে ফিরে আসুক নতুনভাবে এই নতুন রাষ্ট্রে। মাশরাফিকে আমি ভালোভাবে চিনি না, তবে মাশরাফির সাথে একবার কথা হয়েছিল ফোনে। মাশরাফিকে বললাম যে আমার বাড়ি মোংলাতে। সাথে সাথে সে বলল যে আপনার ওখানে যাব। আমার নামটা জিজ্ঞেস করলো, আমি বললাম যে আমার নাম রুহুল আমিন। তারপরে মাশরাফি বলল, রুহুল ভাই, আমি আপনাদের ওখানে বেড়াতে যেতে চাই। সেই সুযোগ আর তার হয়ে ওঠেনি। আমি চাই মাশরাফি সারা দেশে ঘুরে বেড়াক, স্বাভাবিক জীবন তার ফিরিয়ে দেওয়া হোক, সে যেন সাধারণ মানুষের সাথে মিশতে পারে, খেলাধুলার অঙ্গনে আবার যেন মাশরাফি ফিরে আসে। দেশের কর্ণধার এখন যারা আছেন তাদের বিবেকের কাছে একটু প্রশ্ন করে দেখুন যে মাশরাফি কিংবা সাকিবের মতো মানুষকে খেলাধুলার জগৎ থেকে অন্ধকারে ঠেলে দেওয়া কি ঠিক হবে? আপনার বিবেক কি বলে?
মাশরাফি সাকিবকে
আবার খেলাধুলায় ফিরিয়ে আনা হোক।
বারবার এই সাকিব মাশরাফি কোনোদিন ফিরে আসবে না বাংলাদেশে। বাংলাদেশে আসবে না এই ধরনের প্লেয়ার যারা বিশ্বের দরবারে বাংলাদেশকে একসময় উঁচু করে ধরে রাখছিল। তাহলে বাংলাদেশকে যদি বিশ্বের উঁচু করে ধরে রাখা যদি অপরাধ হয়, তাহলে মানুষ আর কোথায় গিয়ে দাঁড়াবে? দর্শক,
মাশরাফি সাকিবরা আবার ক্রিকেটে ফিরে আসুক।
আমি বিদায় নিচ্ছি, রাহুল গুরু, আসসালামু আলাইকুম।